হ্যালো বন্ধুরা, Akashree Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, শনিবার দুপুর থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো এখন বাজে দুপুর 12:40, একদম রাইট টাইমটা তোমাদেরকে বললাম। আর এখন আর কি রেডি হয়ে গেছি স্নান টান করে, তারপর তোমাদের সামনে এলাম। ভাবছো হয়তো কোথায় যাচ্ছি, তো আজকে যাচ্ছি ময়নাডালের মহাপ্রভু মন্দিরের প্রসাদ খেতে। তোমরা হয়তো অনেকেই জানো, আমি আর বাবা দুজনে যাচ্ছি। তো এই যে কুর্তিটা প্লাজোটা আর কি ক্যাজুয়াল দুপুরবেলা আর কি পরে আর কি যাচ্ছিলাম, খুবই পরে আরাম এই ড্রেসগুলো। আর হাতে একটা ছোট্ট ব্যাগ নিয়েছিলাম খাবার জল নেবার জন্য। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, আমাদের বাড়ি থেকে বাইকে 10 মিনিট মতো লাগে। তো আমি আর বাবা যাচ্ছিলাম আমাদের বাড়িতে। আর এদিকে দেখো বাবার বন্ধু মানে বিদ্যুৎদার বৌদিও কিন্তু যাচ্ছে। আর সাঙ্গাতও গিয়েছিল একটা অন্য গাড়িতে, সেসব পরের কথা পরে দেখাবো অবশ্যই। তো দেখো রাস্তাতে ভিডিও করছিলাম, কতটা সুন্দর লাগছে, চারিদিকটা সবুজ। এই বর্ষাকালে কিন্তু সমস্ত গাছপালা যেন ঝলমল করে। তো সবুজ রাস্তাঘাট দেখতে দেখতে তোমাদেরকে দেখাতে দেখাতে দেখো এখন মহাপ্রভু মন্দিরে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আর কি মহাপ্রভুর মন্দির ময়নাডালে। দেখো তোমরা অনেকেই হয়তো এসেছো, অনেকেই জানো, বাট আমি এসেছি এর আগে, কিন্তু প্রসাদ খেতে প্রথমবার এলাম। আর সত্যি কথায় মহাপ্রভু মন্দিরে প্রসাদ পাওয়ার আর কি ইচ্ছা বহু দিনের ছিল। যাই হোক, তো ঠাকুরের কৃপায় আজকে আমার কপালে আর কি প্রসাদ জুটেছিল। তো এখন আমরা যাচ্ছিলাম আর কি মহাপ্রভু মন্দিরে মহাপ্রভুকে দর্শন করতে, কিন্তু গেলাম জাস্ট এক ঝলক চোখের দেখা দেখেছি, আর কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে। অল্প সময়ের জন্য হলেও আমি দর্শন পেলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এটাই আমার দুঃখ। যাই হোক, আমরা এখন লাইন দিয়ে প্রসাদ খেতে বসে পড়েছি। আজকে প্রায় 300 মতো মানুষের মানে প্রসাদের আয়োজন করা হয়েছিল। আর দেখতেই পেলে আমার পাশে আমার ছোট পিসিমণি। ভাবছো হয়তো পিসিমণিকে কোথায় পেলাম, তো পিসিমণিও কিন্তু ওদের গ্রামে সবার সাথে আর কি প্রসাদ খেতে এসেছিল, তাই মন্দিরে দেখা হয়ে গেল। তো সবার প্রথমে দেখো প্রসাদ পেয়ে গেছি, পোলাও দিয়েছিল একটু করে, তাই ভগবানের প্রসাদ আর কি মাথায় ঠেকিয়ে খেয়ে নিলাম। আর প্রত্যেকটা খাবার মানে প্রত্যেকটা প্রসাদ আর কি পুরো অমৃতের মতো স্বাদ, কি আর বলবো, ঠাকুরের প্রসাদ হয়তো এটাই মাহাত্ম্য। যাই হোক, তো পোলাও দেওয়ার পর দেখো সাদা ভাত দিয়েছে মানে অন্ন, তারপর আর কি ছিল শাক, শুক্তো, মুগের ডাল, আলু পোস্ত, আর এখন আছে আর কি কুমড়ো সবজি, তারপর ছিল আমড়ার চাটনি, পায়েস, রসগোল্লা, শেষ পাতে দই। তো এই ছিল আর কি প্রসাদ আজকে। তো দেখো পায়েস পেয়ে গেছি। আর পায়েসের একটা গল্প আছে, পায়েস দেওয়ার পরেই কিন্তু প্রচুর কুকুরের এখানে আগমন ঘটে, যেহেতু মহাপ্রভুর ভক্ত সে কারণে। কিন্তু এখন প্রচুর গেট হয়ে গেছে, বড় বড় প্রাচীর হয়ে গেছে, সেখানে হয়তো এতটা দেখা যায় না, তবুও কিন্তু আসে, এটা আর কি নিয়ম। তো এখন দেখো এই যে প্রসাদ খাওয়ার পর আমি মন্দিরটা আর কি পুরোটা আর কি শেয়ার করছি তোমাদের সাথে, কারণ মহাপ্রভুর দর্শন তো দিতে পারলাম না, মানে আমি এই সামান্য ক্ষণের জন্য দেখলাম, ক্যামেরা অন করতে পারিনি, তাই মন্দিরটা শেয়ার করছিলাম। আর দেখো এই যে সাঙ্গাত আর সাঙ্গাতের বন্ধু, ওরাও কিন্তু এসেছে। তো আমরা আর কি প্রসাদ খাওয়ার পরেও কিছুক্ষণ বসেছিলাম, তারপর বাড়ি গিয়েছিলাম।
Much, much, much later.
এখন বাজে বিকাল 5:30, সকলকে জানাই গুড আফটারনুন। তো ময়নাডালের মহাপ্রভু মন্দির থেকে বাড়ি এলাম তখন 3টে মতো বাজছিল। তো ওখান থেকে বেরোনোর সময় ভিডিও করা হয়নি, বাড়িতে এসে আবার ভিডিও করা হয়নি, যাই হোক মনেই ছিল না। এখন দেখছি যে আমি আর কি ভিডিওটা আর করিনি আসার সময়। যাই হোক এসে আর কি রেস্ট করছিলাম। এখন ওই 5:30 মতো বাজে বললামই তো। তো রোজই তো এই টাইমে হাঁটতে যাই, কিন্তু আজকে আর হাঁটতে যাবো না। মানে বৌদি ফোন করেছিল, বৌদি বললো বাস স্ট্যান্ডে যাবো। বৌদির মনে হয় কোনো কাজ আছে, আর তাছাড়া আমিও যাবো একটু পার্লার। মানে হাঁটতে গেলেও কিন্তু বাড়ি ফিরে আমি ভাইয়ের সাথে একটু পার্লার যেতাম, আর টুকটাক দু একটা জিনিস কেনাকাটার আছে, যাই হোক তো সে কারণে আর কি যাচ্ছি। রেডি হয়ে গেছি আর কি। যাই হোক এসে আর কি চেঞ্জ টেঞ্জ করেছিলাম, তা আবার আর কি ওই ড্রেসটাই পরে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি, আর বাস স্ট্যান্ডে গিয়ে কী করছি না করছি, কী কিনছি বা বৌদি কী করছে সব কিছু দেখতেই পারবে। তো চলো পরে কথা হবে আবার তোমাদের সাথে। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি, মানে আমি আর আমার পার্টনার বৌদি, যেটা আর কি সবসময় থাকে আমার সাথে, বুঝতেই পারছো। তো আমরা ভেবেছিলাম আজকে হাঁটতে আসবো না, যাবো বাস স্ট্যান্ড দিকে, কিন্তু গোষ্ঠডাঙ্গালকে একবার আমাদের আসতেই হয়েছিল, কারণ বৌদিকে একটা কুর্তি দিলাম সেলাই করতে, আর সেটা কিন্তু আজকের মধ্যেই সেলাই করতে হবে, সে কারণেই কিন্তু আর কি এদিকে আসা এত তাড়াতাড়ির মধ্যে। তো কী কারণ সেটা পরে দেখতেই পাবে। তো এখন দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি, সাঙ্গাতদের দোকানে এসেছি। তো এখানে আমার কিন্তু কোনো কিছু কেনাকাটা নেই, বৌদিরই কিছু দরকার ছিল, আর সেখান থেকে বেরিয়ে কয়েকটা টুকটাক জিনিস কেনাকাটা করেছি, সেগুলো আর কি বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন দেখো চলে এসেছি আমি পার্লারে, এখন শুধুমাত্র ভ্রুটা প্লাগ করবো, আর সেরকম কোনো কাজ নেই। তো বসেছিলাম, একটা ভ্রু প্লাগ করছিল দিদি আর কি, পিয়ালি দি। তো চলো এখন আর কি ভ্রু প্লাগটা সেরে নিই, বাড়িতে যাই, তারপর আবার কথা হচ্ছে। তো দেখো এখন বাড়িতে চলে এসেছি, আর কেনাকাটা বলতে যে একটা নেল পলিশ কিনে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছি গ্রিন, তারপরে পিঙ্ক, অনেকগুলো কালার দেখেছিলাম, কিন্তু পার্পেল কালারটা নিয়ে এলাম। তার সাথে নিয়ে এসেছি একটা এই যে হেয়ার ব্যান্ড ব্ল্যাক কালারের, আর এই যে একটা সিটি গোল্ডের মালা নিয়ে এসেছি মায়ের জন্য, আর তার সাথে সিটি গোল্ডের একজোড়া কানের। তো এগুলো কিনেছি কিন্তু মেনলি বাইরে যাওয়ার জন্য, কোথায় যাব অবশ্যই শেয়ার করছি ভিডিও শেষে, ভিডিওটা কন্টিনিউ করো। বাইরে তো সোনার জিনিস পরে যাওয়া ঠিক নয়, তো সে কারণে আর কি মায়ের জন্য এগুলো বাইরে যেহেতু পরে যাবে, সে কারণে এই চেনটা আর এই কানেরটা নিয়ে এলাম। তো কানের দুটো দেখো সিটি গোল্ডে হলেও কিন্তু খুব সুন্দর লাগলো, ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এটাকে নিয়ে এলাম, আর তার সাথে আর কি নিয়ে এসেছি একজোড়া শাঁখা কিনে। এটা কিন্তু বৌদির সাথে কিনে নিয়ে আসা হয়নি, বাড়িতে আসার পর মা বললো একজোড়া শাঁখা কিনে নিয়ে আসতে, তাই আমি ভাইয়ের সাথে আবার গিয়েছিলাম শাঁখা কিনতে। আর আজকে আমি ফার্স্ট টাইম আর কি চুড়ির মাপ দিয়ে শাঁখা কিনে নিয়ে এলাম। এর আগে মা যতবার শাঁখা পড়েছে মা কিন্তু দোকানে গিয়েই পড়েছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 10টা। তো আমি যখন জিনিসপত্রগুলো কেনাকাটা করে বাড়িতে এলাম তখন রাত 8টা মতো বাজছিল। তারপর দেখো 2 ঘন্টা কোনো ভিডিও করা হয়নি, এমনকি এত আর কি ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ড্রেসটাও চেঞ্জ করা হয়নি। তো এবার বলি কি কাজ, মানে কালকে শুক্রবার রাতে মানে আমাদের প্ল্যান হয় যে আমরা মায়াপুর নবদ্বীপ ঘুরতে যাব, ঠিক আছে, কিন্তু কনফার্ম হয়নি, যেহেতু আমরা যে গাড়িটা করে যাব সেই গাড়িটা কনফার্ম হচ্ছিল না, তো সে কারণে সারাদিন তোমাদেরকে জানাতে পারিনি। এমনকি সন্ধ্যে 7টা পর্যন্ত আর কি কনফার্ম ছিলাম না যে সত্যি আদৌ কালকে যাওয়া হবে কি না, মানে যাওয়া হবে তো জানি, কালকে না হলেও পরশু হতো। তো হঠাৎ আর কি গাড়ি ঠিক হয়ে যায়, আর আমাদের 7টার সময় যাওয়ার প্ল্যানটা আর কি ঠিকঠাক সব কিছু হয়। তো তারপরে আর কি বুঝতেই পারছো, তোমরা হয়তো ভাববে যে কেনাকাটা যেগুলো টুকটাক কিনে নিয়ে এলাম, তো সেগুলো কিন্তু বাইরে যাওয়ার জন্যই কিনে নিয়ে আসা হয়েছে মেনলি, মানে কালকে না গেলেও তো পরশু যেতাম, তো সে কারণে কিনে নিয়ে আসা হয়েছিল। তো মানে বুঝতেই পারছো যাবার যেহেতু ঠিকঠাক কিছু ছিল না, আগে থেকে কোনো লাগেজ টাগেজ গোছানো হয়নি। এই দেখো, এই যে জামা কাপড়গুলো এখন আর কি এনে বললাম, এটা তো বৌদির কাছ থেকে নিয়ে এলাম টেলারে, আর তোমাদেরকে দেখানো হয়নি, এটা বিকালবেলা সেলাই করতে দিয়েছিলাম। আর এই যে মায়ের কটা শাড়ি, এগুলো নিলাম। আর ট্রলিটা বার করলাম। এখনও পর্যন্ত বাবার ভাইয়ের কারো ড্রেস কিছু ঠিক করা হয়নি, আমি কি ড্রেস নিয়ে যাব কি পরে যাব কিচ্ছু ঠিক হয়নি। রাত 10টা বাজে, কালকে সকাল 10টায় আমরা রওনা দিচ্ছি। তো এইটুকু টাইমের মধ্যে মানে সব কিছু ঠিকঠাক করতে হবে। আর মানে কি বলবো, দুদিনও আর কি হাতে টাইম পেলাম না, মানে আজকে সারাদিনটা মানে হবে কি হবে না এরকম একটা ব্যাপার, তো সে কারণে কিন্তু কোনো প্রস্তুতি আমরা নিইনি। যাই হোক, তো চলো সব গোছগাছ করিনি, আর আমি ক্যামেরাটা অন করতে মানে অন করে কিছু গোছাতে পারছি না, এখন আমি চেঞ্জ করব, তারপর ট্রলির মধ্যে সব কিছু ভরবো। আর যেহেতু আমাদের দুদিনের ট্যুর, কালকে যাব, পরশু দিনকে থাকবো, মঙ্গলবার রিটার্ন চলে আসবো, মানে রবিবার যাচ্ছি, সোমবার দিনটা থাকছি আর মঙ্গলবার দিনকে রিটার্ন চলে আসছি। তো দুদিনের যেহেতু ট্যুর, সে কারণে খুব বেশি জামা কাপড় নিয়ে যাওয়ার দরকার নেই, তো একটা ট্রলির মধ্যে সব কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এইটুকু টাইমের মধ্যে বুঝতে পারছো বাইরে গেলে সব কিছু নিয়ে যেতে হবে, তো সব কিছু গোছগাছ করতে হবে। তো চলো সব কিছু গোছগাছ করে আমি লাগেজটা গুছিয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো এখন বাজে রাত 11:30, এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম। আর এই যে আমার মোটামুটি লাগেজ গোছানো কমপ্লিট, একটা মাত্র ট্রলি হয়েছে আর একটা সাইড ব্যাগ, ব্যাস, আর একটাও ব্যাগ করিনি। তবে হয়তো কিছু শুকনো খাবার নিতে গেলে আর একটা ব্যাগ হয়ে যেতে পারে, ওটা এখন কোনো ঠিক ঠিকানা নেই। আর কিছু জিনিস আর কি এখনও ভরতে বাকি আছে যেগুলো নিচে আছে, তো সেগুলো তো হতেই থাকবে না, যতক্ষণ না আর কি বাড়ি থেকে বেরোবো ততক্ষণ কিছু না কিছু আর কি ভরতেই হবে, একটা করে মনে পড়বে, এটাই আর কি বাইরে যাওয়ার সময় হয়। তারপরে এত অল্প সময়ের মধ্যে ভরেছি, কিছু না কিছু তো ভুল হয়েছেই, সেটা বাদ দাও। যাই হোক, তো এই যে জিন্স টপটা দেখছো, এটা আর কি পরে যাওয়ার জন্য বাইরে রাখলাম, জানি না এখনও পর্যন্ত ঠিক নেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি শেষ করছি, আর বড় করছি না। আর এক্ষুনি আমাকে ভিডিওটা এডিট করে রাখতে হবে, কারণ কালকে সকালবেলা যেহেতু বেরিয়ে যাবো, তাই সকালবেলা কিন্তু এডিট করার সময় পাবো না। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। কালকে যখন বেরোবো তখন তো অবশ্যই ব্লগ করব। আর আজকের মতো tata, bye bye, good night.